প্রতি শ্রদ্ধাশীল থাকবো। আমাদের কাজ একটাই হবে, এখন থেকে 20 দিন পর্যন্ত 20টি সেকেন্ডও আমরা আর নষ্ট করব না। আমরা প্রতিটি দ্বার করে যাব এবং প্রত্যেককে বুঝাবো ধানের শীষের প্রেমিকদের এবারের মার্কা খেজুর গাছ। যারা আমরা জিয়াউর রহমানের আদর্শকে বাস্তবায়ন করতে চাই, যারা মরহুমা খালেদা জিয়ার আদর্শকে বাস্তবায়ন করতে চাই, যারা তারেক জিয়ার ভিশনকে, তিনি যে বলেছেন I have a plan, ওই প্ল্যান বাস্তবায়ন যারা করতে চাই, রাজীব সাহেবের প্ল্যান বাস্তবায়ন করতে চাই, মামুন মাহমুদের প্ল্যান বাস্তবায়ন করতে চাই, যারা আমরা টিটু সাহেবের প্ল্যান বাস্তবায়ন করতে চাই, যারা মায়াপার প্ল্যান বাস্তবায়ন করতে চাই, প্রতিটি বিএনপি প্রেমী মানুষের প্ল্যান যারা বাস্তবায়ন করতে চাই, 12 তারিখে এক মহাবিপ্লব ঘটবে। সকলকে আজকে কষ্ট করে আসার জন্য ধন্যবাদ জানিয়ে আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে এখান থেকে যাব এই আবেদন রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
উন্নয়নের কোনো মার্কা আছে? তারেক রহমানের কোনো মার্কা আছে? সেই মার্কা। আরো জোরে, জোরে।